তোমরা দেখছো Rockstar Deep YouTube channel Bangla box জগৎ। আজ আছি দশঘরা ভাঙাউদা শ্মশান কালী পূজায়। এখানে কি কি সেট আছে দেখাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। সেটা দেখিয়ে দিই। সকালে কিছু সেট পজিশনে বেরিয়েছিল, আর রাত্রিরে পজিশন আছে ঠাকুর আনতে যাওয়ার কম্পিটিশন আছে রাত্রে, যারা দেখতে আসবে চলে আসবে। চলো ভিডিওটা দেখতে থাকো। কি সেট আছে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে sound centre Mojam, Khepima sound, Bapon sound, Rockstar sound, Soumen sound, Kalimata music নতুন আরচেপ, ওদের গোডাউনের প্রায় সামনেই বাঁধা হচ্ছে এখন। চলো আর কি কি সেট আছে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে সমাজ সাউন্ডের কাছে, সাউন্ড সেন্টার মোজামের কাছে। ফটিকটা হাটে সেটিং, এটা 7000 দিয়ে বাজাচ্ছে নতুন সেটিং এ। সাউন্ডের কাছে এখন বাড়ির সামনে আছে, বাজাচ্ছে পুরো, সেখানে একটু আস্তে আস্তে বাজাচ্ছে এখন। চলো ভিডিওটা দেখতে থাকো।
চন্দ্রহাটি পান্ডুয়া হুগলির bapon sound বাজানো শুরু করবে। তাই বলছি, এই এলাকায় যত হার্টের রুগী আছে, বাপন সাউন্ডের বক্সের থেকে 100 হাত দূরত্ব বজায় রাখুন, না হলে কারোর যদি হার্ট ফেল হয়ে যায়, বাপন সাউন্ডের মালিক বাপন দা তাই থাকবে না।
ফুল বক্স বাজছে না এখন, এখন হাফ বক্স বাজাচ্ছে, দেখতেই পাচ্ছেন। সব বক্স বাজাচ্ছে না, আস্তে বাজাচ্ছে।
বাপন সাউন্ডের বাজানো দেখে ওর মুখ শুকিয়ে গেছে। কে আছিস? ওকে একটু ঘুগনি খাওয়া, ঘুগনি খাওয়া।
দশঘরা ভাঙাউদা কালীমাতা মিউজিকের গোডাউন, এই যে ভেতরে 4D আছে, JBL আছে, আর একটা গোডাউন আছে। গোডাউনের সামনেই বাঁধা হচ্ছে কালীমাতা মিউজিক নতুন পপ বেস। চলো ভিডিওটা দেখতে থাকো। রাতে এখানে কম্পিটিশন হবে এই মাঠটাতেই, কালীমাতা মিউজিক এই মাঠটায় আছে, এখানেই সব সেট নামবে, রাতে কম্পিটিশন হবে, সবাই চলে আসবে দেখতে। কালীমাতা মিউজিক দশঘরা ভাঙাউদা নতুন পপ বেস। চলো আর কি কি সেট আছে ভিডিওটা দেখতে থাকো। মেদিনীপুর কাঁথি ক্যাবিনেট হচ্ছে, সেখানে এখন সৌমেন সাউন্ড বন্ধ আছে। সৌমেন সাউন্ড জরুল, রক্সের সাউন্ডও পাশেই আছে, দুটি বন্ধ আছে এখন, স্কুল হচ্ছে বলে সাইডে। আগের বছর 2:30 ছিল মুখোমুখি ভোলে সাউন্ড মাতপুরের MM সাউন্ড। এবার শুধু রক্সার সাউন্ড আছে, 1:30 হয়নি, এবারে 1:30 হয়েছে। রাত্রে কম্পিটিশন আছে, যারা আসবে চলে আসবে। কাল অনেক জায়গায় পজিশন আছে, তা বলে দিচ্ছি। ইলামপুর, আবুইঝাটি, নবগ্রাম ময়না, 3 জায়গায় পজিশন আছে কালকে, ভিডিও আসছে। পাশেই স্কুল আছে, সেখানে স্কুল হচ্ছে, সেখানে এখন বন্ধ আছে, পরীক্ষা হচ্ছে মনে হয়। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।